হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করবেন, সেটি হাতে লেখা জন্ম নিবন্ধন হোক অথবা অনলাইন, সেটি আপনি কিভাবে সংশোধনের জন্য আবেদন করবেন সেটি এই ভিডিওটিতে দেখাবো। আমরা অনেকে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করে থাকি, কিন্তু সঠিক ডকুমেন্ট সাবমিট না দেওয়ার কারণে আমাদের অনেকেরই জন্ম নিবন্ধন সংশোধনের যে আবেদন সেটি বাতিল হয়ে যায়। জন্ম নিবন্ধনটি সংশোধন করে দেখাবো, সেখানে অনেকগুলো ভুল ছিল এবং সেই ভুলগুলো বিপরীতে কি কি ডকুমেন্টগুলো আমি আপলোড দিয়েছি সবগুলো A to Z আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যদি ভিডিওটি A to Z দেখেন তাহলে আপনাদের যে কোনো বিষয়ে সংশোধন থাকলে আপনারা খুব দ্রুত সেটি সংশোধন করতে পারবেন। আমার যে জন্ম নিবন্ধন ছিল সেটি হাতে লেখা জন্ম নিবন্ধন ছিল এবং সেটি সংশোধন হয়ে এরকম ডিজিটাল জন্ম নিবন্ধন আমি আমার হাতে পেয়েছি। সুতরাং আপনারাও যদি সঠিকভাবে আবেদন করেন তাহলে আপনারাও খুব অল্প সময়ের মধ্যে আপনার জন্ম নিবন্ধনটি হাতে। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমরা কোনো নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এই ওয়েবসাইটটি লিখবেন bdris.gov.bd। এই ওয়েবসাইটে আসার পরে উপরে 3 লাইন দেখতে পারবেন, 3 লাইনের উপরে ক্লিক করবেন। এরপরে জন্ম নিবন্ধন এটির উপরে ক্লিক করে রাখবেন যারা মোবাইল থেকে আবেদন করবেন। এরপরে বাইরে ক্লিক করবেন, করলে এরকম অনেকগুলো অপশান আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে জন্ম নিবন্ধন সংশোধনের যে পাতা আছে, যে পেজ, সেখানে নিয়ে যাওয়া হবে। এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখন এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বর, এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি লিখে নিতে হবে। অবশ্যই 17 ডিজিটের নাম্বার হতে হবে। এরপরে আপনার জন্ম তারিখ লিখে অনুসন্ধান করুন এটির উপরে ক্লিক করবেন। অনুসন্ধানের উপরে ক্লিক করলে আপনার নাম, আপনার পিতার নাম এবং মাতার নাম দেখতে পারবেন। দেখেন আমি অনুসন্ধান করুন এই বাটনের উপরে ক্লিক করে নিচ্ছি, আমার ইনফরমেশনগুলো চলে এসেছে। এরপরে আমি নির্বাচন করুন এটির উপরে ক্লিক করব। এটির উপরে ক্লিক করে এবার কনফার্ম করব। কিন্তু যাদের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে এখানে সার্চ করে পাওয়া যাবে না, তাদেরকে নিজের ইউনিয়ন পরিষদ অথবা আমাদের পৌরসভা যেটা আছে পৌরসভায় জন্ম নিবন্ধন অফিসে যেতে হবে। যাওয়ার পরে তাদের জন্ম নিবন্ধন দিতে হবে, পুরাতন জন্ম নিবন্ধন। তারা বহি অনুযায়ী, বহি নম্বর অনুযায়ী সার্চ করে আপনাকে এরকম একটা পেজ প্রিন্ট করে দিবে, অথবা আপনার জন্ম নিবন্ধনের সঠিক যে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ সেটি দিবে। এরপরে আপনারাও সার্চ করে এরকম চলে আসতে পারবেন। এরপরে আপনার এখানে দেশ সিলেক্ট করতে হবে, এরপরে বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন এটি সিলেক্ট করে পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন বিষয়, এটি নির্বাচন করুন। এখান থেকে কি সংশোধন করতে চাচ্ছেন, আমি নাম বাংলায় প্রথমে দিলাম, নাম বাংলায় দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন, এরপরে আপনি এখানে এক একটা ইনফরমেশান আপনাকে অ্যাড করতে হবে। এরপরে চাহিত সংশোধিত তথ্য, আমি কি নামটা, সঠিক নামটা কি সেটি লিখে নিতে হবে। চাহিত আমি কি চাচ্ছি, কোনটা সংশোধন হয়ে আসবে সেটি বাংলায় আমার নাম লিখে নিচ্ছি। এরপর নিচে দেখুন সংশোধনের কারণ নির্বাচন করুন, এটির উপরে ক্লিক করলে ভুল লিপিবদ্ধ হয়েছিল। এরপরে দেখেন আরও তথ্য সংশোধন, এটির উপরে ক্লিক করলে আপনি আরও একটি অপশান পাবেন। এখানে আবার নাম ইংরেজিতে দিলাম, দেওয়ার পর চাহিত সংশোধিত তথ্য, আমার নাম ইংরেজিতে সঠিকটা লিখে নিলাম। আবার ভুল লিপিবদ্ধ হয়েছিল, এটি ক্লিক করে আরও তথ্য সংশোধন, এটির উপরে ক্লিক করব। করে এভাবে যে যে ইনফরমেশানগুলো আপনি একবারে সবগুলো দিয়ে দিবেন, যে যে কী কী ভুল আছে সব ভুলগুলো দিবেন। এরপরে দেখেন এখানে জন্ম ঠিকানা সংশোধন, আপনার যদি জন্ম ঠিকানা ভুল থাকে অথবা কোনো ভুল যদি থেকে থাকে তাহলে সেটির উপরে ক্লিক করে দেশ, এরপরে হচ্ছে আপনার জেলা, এরপর হচ্ছে আপনার বিভাগ, সিটি কর্পোরেশন সেটি আছে, এরপরে আপনার ইউনিয়ন অথবা পৌরসভা পর্যন্ত এই ধাপগুলো অনুসরণ করে করে আসতে হবে। আসার পরে এরপরে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে আপনার ওয়ার্ড নাম্বার। ওয়ার্ড নাম্বার আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনার ডাকঘর বাংলায় লিখতে হবে। ডাকঘর অর্থাৎ আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখবেন বাংলায়। এরপরে আবার নিচে দেখেন ডাকঘর ইংরেজিতে। এরপর থেকে প্রত্যেকটা ইনফরমেশানই আপনাকে প্রথমে বাংলায় এরপরে ইংরেজিতে লিখে নিতে হবে। আমি লিখে নিচ্ছি ডাকঘর ইংরেজিতে। এরপরে গ্রাম, পাড়া অথবা মহল্লা, আপনার গ্রাম অথবা পাড়া অথবা মহল্লার নাম বাংলায় লিখবেন। এরপরে আবার গ্রাম, পাড়া, মহল্লার নাম ইংরেজিতে লিখবেন। এরপরে বাসা নাম, বাসা ও সড়কের নাম নম্বর, আমি সড়কের নাম দিয়ে দিলাম, সড়কের নাম। এবং যদি একাধিক একটা রোডের নাম একাধিক থাকতে পারে সেক্ষেত্রে নাম্বার ইউজ করা হয়, রোড 1, রোড 2 আমি দিয়ে দিলাম। এরপরে রোডের নাম ইংরেজিতে লিখে নিচ্ছি। এরপরে যাদের স্থায়ী এবং বর্তমান ঠিকানা এটি যদি সংশোধনের প্রয়োজন হয় সেটির উপরে ক্লিক করে এভাবে ইনফরমেশনটি পূরণ করতে হবে, ঠিক আছে? ইনফরমেশনগুলো পূরণ করে নিন। এরপরে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, আপনার পিতা আবেদন করতেছেন নাকি মাতা নাকি নিজ, আমি নিজ দিলাম। আপনাদের বয়স যদি 18-র কম থাকে তাহলে আপনি পিতা মাতা সিলেক্ট করতে পারবেন। এরপরে এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে নিতে হবে। মোবাইল নাম্বার সতর্কতার সহিত লিখবেন, কারণ এখানে একটা কোড পাঠানো হবে। এরপরে দেখেন এখানে তথ্য সংযোগ যেটা আছে, সবুজ বাটন যেটা দেখতে পারেন সেখানে ক্লিক করে আপনাকে আপনার ডকুমেন্টগুলো আপলোড দিতে হবে। খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা ডকুমেন্ট এর একটা নির্দিষ্ট কারণে আপনি আপলোড করবেন, ঠিক আছে? প্রথমে তো আপনাকে জন্ম নিবন্ধন যেটা আছে, পুরাতন জন্ম নিবন্ধন, সেটি ক্লিক করবেন, সেটি আপলোড করবেন আর কি। এখানে ক্লিক করে এখানে আপনি ফাইল টাইপ যেটা আছে, ফাইল টাইপে দিবেন ইস্যু সংক্রান্ত, এখানে খুঁজে পাবেন, দেখেন ইস্যু সম্পর্কিত ফাইল, এটির উপরে ক্লিক করবেন। এরপর উপরে দেখেন স্টার্ট বাটন আছে, সেই স্টার্ট বাটনের উপরে ক্লিক করবেন, তখন এটি আপলোড হয়ে যাবে। আমি প্রথমে জন্ম নিবন্ধনটা আপলোড করে দিলাম। এরপরে আমার নামে ভুল ছিল, অর্থাৎ আমার নাম ছিল একটি এবং সেখানে কিন্তু অন্য নাম ছিল, আমার পিতামাতার নাম ঠিক ছিল কিন্তু আমার নাম একেবারে মানে ব্যাপক আকারে ভুল যেটাকে বলা হয়, সেই জন্য তারা বলছিল যে আমাকে তাদের অফিস থেকে জন্ম নিবন্ধন বহির ছবি, আমার নাম যেটা ঠিক আছে বহিতে ঠিক ছিল সেটি তুলে নিতে বলছিল, আমি সেই ছবিটা অ্যাড করে দিলাম। এখানে ফাইল টাইপ দেখেন, ফাইল টাইপ এখানেও এটিও হবে ইস্যু সংক্রান্ত ফাইল। এরপরে যাদের 17 ডিজিট ছিল না তাদেরকে যে একটা কপি দিয়েছে ফাইলের প্রিন্ট করে, সেটিও এখানে আপলোড করে দিতে পারেন ইস্যু সংক্রান্ত ফাইলের অধীনে। এরপরে যেহেতু আমি আমার নাম এবং জন্ম তারিখ সংশোধন করেছি, এজন্য এখানে আমার সার্টিফিকেটটা আমি আপলোড করে দিব, ঠিক আছে?
আমি সার্টিফিকেট এবং যেহেতু পিতা মাতার নামও সংশোধন করেছি এই জন্য পিতা মাতার জাতীয় পরিচয়পত্র অ্যাড করে দিব। সেই সাথে আমার জাতীয় পরিচয়পত্র সেটিও আমি এখান থেকে অ্যাড করব, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্টের একটা নির্দিষ্ট কারণে আপলোড করতেছি, কারণ আমার যেহেতু আমার নাম জন্ম তারিখ সংশোধন করেছি এই জন্য আমার জাতীয় পরিচয়পত্র এবং আমার সার্টিফিকেট আপলোড করেছি। এরপরে আমার পিতা মাতার নাম সংশোধন করেছি এই জন্য পিতা মাতার জন্ম নিবন্ধন আপলোড করে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র আপলোড করেছি। জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি জন্ম নিবন্ধন আপলোড করতে পারবেন। এরপরে দেখেন এখানে আপনার আবেদন নিজ দিয়েছি, এরপরে আমার ইমেল নাম্বার লিখে নিয়েছি, ঠিক আছে। দেখেন এখানে ফাইলগুলো কিন্তু আমার বিভিন্ন ধরনের আছে। আমি ইস্যু সংক্রান্ত ফাইল দিয়েছি দুইটা, ঠিক আছে। এরপরে নিচে আমার সার্টিফিকেট দিয়েছি। আপনি যে ফাইলটি দিবেন সেই ফাইল টাইপের উপরে ক্লিক করে আপনার ফাইলের টাইপটা সিলেক্ট করে দিবেন। দেখেন আমার হচ্ছে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এরপরে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার ফাইল টাইপ হচ্ছে আমার এসএসসি সার্টিফিকেট। এরপরে ফাইলের টাইপগুলো হবে যে আমার পিতামাতার জাতীয় পরিচয়পত্র। এখানে প্রত্যেকটা অপশান আছে, আপনি সবগুলো সিলেক্ট করবেন। এরপরে দেখেন এখানে পেমেন্টের মাধ্যম, আপনি এখানে অবশ্যই ফি আদায় করুন এটির উপরে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যদি পিছনের পাতায় যেতে হয় পূর্ববর্তী বাটনে ক্লিক করবেন। আমি সাবমিট করলাম। সাবমিট করার পরে এখানে আপনার কাছে একটি টোকেন নাম্বার দেওয়া হবে, এটি মেসেজের মাধ্যমে দেওয়া হবে, আর ইমেল নাম্বার দিলে ইমেলে চলে আসবে। দেখেন আমার মেসেজেও চলে আসছে নাম্বারটি। সেই নাম্বারটি ব্যবহার করে পরে আমি এই আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবো এবং আবেদনের অবস্থা দেখতে পারবো। দেখেন আবেদনপত্রটি প্রিন্ট করুন, এটির উপরে ক্লিক করে আপনি সরাসরি প্রিন্ট করে নিতে পারেন অথবা পিডিএফ আকারে সেভ করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। এখানে একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি যে আমি যে ডকুমেন্টগুলো আপলোড করলাম প্রত্যেকটার ফাইল কিন্তু 100 কেবির কম। আপনি যদি 100 কেবির কম ফাইল করতে না পারেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ঢুকে আপনার ফাইলগুলো আপনি কমিয়ে আনতে পারবেন সাইজ আর কি। যারা মোবাইল থেকে মানে ক্যামেরা থেকে ছবি তুলবেন সার্টিফিকেটের বা ডকুমেন্টের, তারা ওই লিঙ্কে যেয়ে আপনার ছবি আপলোড করে ওই সাইজটা কমিয়ে নেবেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা ফাইলই ছবি তুলে দিয়েছি, স্ক্যান করে দেইনি, ঠিক আছে।
আপনি অনলাইন থেকে যে ফাইলটি প্রিন্ট করলেন সে ফাইলের আবেদনকারীর স্বাক্ষরের জায়গায় আপনার স্বাক্ষরটি করবেন, করে এখানে যে কাগজগুলো আপলোড দিয়েছেন সে প্রত্যেকটি কাগজ সেই আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আপনার ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভায় 15 দিনের মধ্যে জমা দিবেন।